আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় বন্ধুরা, আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। পরীক্ষার হলে যাওয়ার আগে যারাই এই আমলটি করেছে তারাই ফাঁস হয়েছে এবং তারাই ভালো নাম্বার পেয়েছে, তারাই ভালো মার্ক পেয়েছে। এই পর্যন্ত 50 থেকে 60 জন এই আমল করে ফলাফল পেয়েছেন। এটি প্রমাণিত, বহুবার প্রমাণিত আজকের এই আমলটি। যারা পরীক্ষার হলে যাওয়ার আগে এই আমল করে পরীক্ষার হলে যাবে তারাই ফাঁস হবে ইনশাআল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে ভালো ফলাফল, ভালো রেজাল্ট করার সুযোগ দেবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে যদি তারা দোয়া করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের মনের আশাটাও পূর্ণ করে দেবেন। তো আমলটি কিভাবে করতে হবে পরীক্ষার হলে যাওয়ার আগে সেই বিষয়ে আপনাদেরকে এখন ধারণা দেব। তো প্রথমে আপনাদেরকে বলতে চাই, অবশ্যই আপনাদেরকে লেখাপড়া করতে হবে। যদি আপনারা লেখাপড়া না করেন তাহলে কিন্তু আপনারা ফলাফল পাবেন না। কিভাবে পাবেন যদি আপনি লেখাপড়াই না করেন? এক ছেলে বিয়ে করেনি, হুজুরের কাছে এসে দোয়া চাচ্ছে, হুজুর আমার জন্য দোয়া করেন, আমার জন্য বাচ্চা হয়। সে তো বিয়েই করেনি, তাহলে তার বাচ্চা কিভাবে হবে? তো আপনাকে লেখাপড়া করতে হবে, খাতায় লিখতে হবে, তাহলে আপনি ভালো মার্ক, ভালো নাম্বার পাবেন ইনশাআল্লাহ। তো পরীক্ষার হলে যেদিন যাবেন বা যেদিন আপনার পরীক্ষা সেদিন আপনি যে আমলটি করবেন সবচেয়ে গুরুত্বপূর্ণ আমল। আপনারা অবশ্যই রাত্রে আপনাদের আগে একটি ধারণা দিয়ে রাখি, আপনারা যে পরীক্ষা সে বিষয়ে আপনারা ভালো করে একটু পড়ে নেবেন এবং সকালে একটু রাব্বি জিদনি ইলমা, রাব্বি জিদনি ইলমা এই দোয়াটি পড়ে আপনারা বইটা একবার রিভিশন দেবেন। তারপর পরীক্ষার হলে যখন যাবেন, আপনার প্যান্ট শার্ট যখন পরবেন তখন আপনারা উজু করে নেবেন। পরীক্ষার হলে যাবার আগে আপনারা উজুটা করে নেবেন। উজু করে ঘরে এসে দুরাকাত নফল নামাজ পড়বেন। দুরাকাত নফল নামাজ পড়ে আপনারা এই আমলটি করবেন। নফল নামাজ যখন শেষ হয়ে যাবে, আপনারা কিন্তু অবশ্যই পরীক্ষা যাবার আগে আপনারা প্রস্তুতি নিয়েছেন, কাপড় পরেছেন, তখন এই অবস্থায় আপনারা উজু করে ঘরে এসে দুরাকাত নামাজ পড়বেন এবং এই আমলটি আবার পরীক্ষার হলে গিয়ে করবেন। তখন তো সেখানে নামাজ পড়তে পারবেন না, তখন আমলটা আপনারা নামাজের পরে যে আমলটি করবেন সেই আমলটি সেখানে পরীক্ষার হলে করবেন। নামাজ শেষ করে আপনারা তিনবার সূরা ইখলাস পড়বেন, তারপর প্রথমেই সূরা ফাতিহা পড়বেন, তারপর সূরা ইখলাস পড়বেন, তারপর হচ্ছে যারা আয়াতুল কুরসি পারেন আয়াতুল কুরসি পড়বেন, না পারলে কোনো সমস্যা নাই, আপনারা রাব্বি জিদনি ইলমা, রাব্বি জিদনি ইলমা, রাব্বি জিদনি ইলমা এটা পড়বেন, বেশ কয়েকবার পড়বেন, তারপর তিনবার দুরূদ শরীফ পড়বেন, তারপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে কান্নাকাটি করে দোয়া করবেন। দোয়া করে আপনার পরীক্ষার হলে চলে যাবেন। যখন পরীক্ষার হলে গিয়ে বসবেন, আপনাকে প্রশ্ন দেওয়া হবে, আপনার সব কিছু ফিল আপ করার পর যখন আপনাকে নৈর্ব্যক্তিক বা প্রশ্ন দেওয়া হবে তখন আপনারা চোখ বন্ধ করে সূরা ইখলাস তিনবার পড়বেন, দুরূদ শরীফ 11 বার পড়বেন। পড়ার পর আপনারা রাব্বি জিদনি ইলমা পড়ে চোখ বন্ধ করে পড়বেন, তারপর মাথাটাকে একদম ক্লিয়ার করে বিসমিল্লাহির রহমানির রহিম বলে আপনারা প্রশ্নপত্র দিকে তাকাবেন। ইনশাআল্লাহ আমি আল্লাহর রহমতে বলতে পারি এই আমল যারা করেছে তারা কখনোই ফেল হয়নি। অবশ্যই আপনাদেরকে পড়তে হবে ইনশাআল্লাহ। এইভাবে আপনারা প্রত্যেকটা পরীক্ষা দিন, আপনারা ভালো নাম্বার পাবেন। এবং যারা আপনারা চান যে পরীক্ষার পর আরেকটি আমল রয়েছে, সে আমল করলে যে মাস্টাররা খাতা দেখবে, আপনাদের প্রশ্নপত্র দেখবে, তাদের মনে আপনাদের পক্ষে একটা মায়া জন্ম হবে। যখন খাতা দেখবে তখন আপনাদের প্রতি একটা মায়া জন্ম হবে। যদি চান যে আপনার এমন একটি আমল আপনাদের সামনে আমি আনি, অবশ্যই কমেন্টস জানাবেন। যদি আপনারা আমার কমেন্টসে 100 কমেন্টস করেন এবং আজকের এই ভিডিওতে 500 লাইক করে দেন, তাহলে বুঝবো আপনাদের পরবর্তী আমলের প্রয়োজন, তাহলে আমি সেই আমল দেব। পরীক্ষার পর যে আমল করলে মাস্টাররা ভালো মার্ক দেবে এবং আপনার খাতাটা একটু সহজভাবে দেখবে ইনশাল্লাহ। আপনারা যদি চান আমি ইনশাল্লাহ আপনাদের সামনে সেই আমলটি আনবো, অবশ্যই কমেন্টস করে জানাবেন।